দেখুন বন্ধুরা, আজ আমরা একটা দারুণ জায়গায় এসেছি আর সাথে আপনাদেরও নিয়ে এসেছি। আর এই জায়গাটার মানে সৌন্দর্য যতই যত যেভাবেই বলি না কেন কম, মানে খুবই কম পড়ে যাবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকি, আর ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে আজ আমরা কোথায় এসেছি। আর সত্যি বলতে আপনাদেরও খুবই ভালো লাগবে বিকেলবেলায় যদি এরকম একটা জায়গায় যাওয়া যায়, তাও যদি আবার বাড়ির পাশে হয়। তো চলুন প্রথমেই বলি, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, রেডি করা ছিল, কিন্তু আমার শরীর এতই খারাপ ছিল বেশ কিছুদিন ধরে, তার জন্য ভিডিওটা আমি দিতেই পারছি না, ভয়েস ওভার দিতেই পারছি না। ওই জন্য অনেক দিন প্রায় দু সপ্তাহ মতো পরে দিচ্ছি। তো দেখুন বলতে বলতে চলে এসেছি। আর প্রথমে ঢুকেই যদি আমরা এই রকম একটা সুন্দর জায়গা, মানে এত সুন্দর, মানে যতই বলি না কেন কম পড়বে, এত সুন্দর ফুল, তারপরে প্রকৃতির দৃশ্য আর কি, এইসব যদি দেখি মানে মনটা সত্যি ভরে যায়। আর বিকেলবেলায় তো বলতেই নেই। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমরা কোথায় এসেছি। অনেকেই এসেছেন এই জায়গায়, আবার অনেকেই হয়তো আসেননি, অনেকে জানেন না। তো এটা বলে দিই, এটা হচ্ছে আমাদের হাওড়ায় অবস্থিত, হাওড়া সালকিয়াতে অবস্থিত একটা Notunmandir। এখানে একটি একান্ন ফুটের শিব আছে। আর এখানে শুধু একান্ন ফুটের শিব কেন, এখানে আবার অনেক ধরনের অনেক কিছু আছে। তারপরে বিশেষ করে আছে বারোটা ধামের শিব আপনারা এক জায়গায় দেখতে পাবেন, আর কোথাও যেতে হবে না, এখানে আসলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আর তারপরে এই গঙ্গার যে সৌন্দর্য, আহ গঙ্গার ধারে বসে থাকার মজাই আলাদা, সত্যি কথা বলছি। আর বাইরে ঘুরতে এসেছি, একটু ফটো সেশন তো হতেই হবে, তাই না? তার জন্য একটুখানি তুলে নিলাম ছবি। মাও এসেছিলো, মা এসেছিলো, তারপরে আমার সাথে বোন এসেছিলো। তো ভাবলাম সবাই মিলে একটা তুলে নিই। আর বোন ও নিজেই ব্যস্ত, কারণ ও অনেক দিন পর এসেছে, প্রায় দু বছর পর। তাই ও একটুখানি তখন একটু অন্যরকম ছিল, আবার এখন একটু অন্যরকম চেঞ্জ হয়েছে, তো ও নিজেই ব্যস্ত। আর দেখতেই পেলেন একান্ন ফুটের সেই শিব, বিখ্যাত একান্ন ফুটে আমাদের সালকিয়ায়, এটা কিন্তু সত্যি বিখ্যাত, দেখতেই পেলেন আপনারা। আর এই যে দেখুন এখানে কিন্তু আছে, এখানে এখন সন্ধ্যা আরতি হবে, এই জন্য সবাই এখন এসে বসে পড়েছে, মানে আর কি অনেকটাই ভিড় হয়।
কারণ সবাই এখানে ঘুরতে আসে তো বিকেলবেলায়। সত্যি বিকেলবেলায় এখানে আসলে মনে হয় না যে আর কোথাও যাই, এখানে কিন্তু অনেক লোক আসে। আর দেখুন, আমি কিন্তু মানে এখনও পুরোপুরি সুস্থ হইনি, অনেক দিন ধরে তোলা আছে বলে ভয়েস ভিডিওটা রেডি করা আছে, ওই জন্য ভয়েসটা আমি বলি দিয়েই দিই, কারণ অনেক দিন ধরে এটা রেডি করা আছে, পড়ে আছে, অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, ওই জন্য দিয়েই দিলাম ভিডিওটা। এখনও কিন্তু আমি ভালো করে পুরোপুরি কথা বলতে পারছি না, একেবারে পুরো ভয়েসটা একসাথে দিতে পারছি না, আমার অনেকটা সময় লাগছে। কিছুক্ষণ গ্যাপ নিলাম, তারপরে আবার দিলাম। তো ওইখানে ঘোরাঘুরি করে আমরা বেশ ভালোই আনন্দ করলাম। আর মায়ের সাথে আনন্দ করাই যায় বলুন। এই যে দেখুন, এসে রান্না বান্না চালু হয়ে গেছে।